সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? এ ইঁদুর, বি খরগোশ, সি মৌমাছি, নাকি ডি আরশোলা? সঠিক উত্তর সি মৌমাছি। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? এ পশ্চিম, বি উত্তর, সি পূর্ব, নাকি ডি দক্ষিণ? সঠিক উত্তর এ পশ্চিম। একজন মানুষের নাক কত রকমের গন্ধ মনে রাখতে পারে? এ তিরিশ হাজার, বি চল্লিশ হাজার, সি পঞ্চাশ হাজার, নাকি ডি ষাট হাজার? সঠিক উত্তর সি পঞ্চাশ হাজার। কোন পানীয় পান করলে ডিপ্রেশন অনেকটাই কমে যায়? এ কোল্ড ড্রিঙ্কস, বি চা, সি কফি, নাকি ডি দুধ? সঠিক উত্তর C coffee.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ফুলে আছে একশো রকমের গুণ? এ কুমড়ো ফুল, বি সজনে ফুল, সি সর্ষে ফুল, নাকি ডি আকন্দ ফুল? সঠিক উত্তর বি সজনে ফুল। কোন সবজির খোসা হার্টের পক্ষে খুবই উপকারী? এ আলু, বি বেগুন, সি পটল, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ আলু। দীর্ঘদিন যাবৎ খালি পেটে ব্যথানাশক ওষুধ খেলে কি ক্ষতি হয়? এ লিভার খারাপ, B heart attack, C kidney বিকল, নাকি ডি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তর সি কিডনি বিকল। ডায়ান্থাস চিনেনসিস গাছ কোন রোগের মহৌষধ হিসাবে কাজ করে? এ হার্ট ভালো রাখে, বি কিডনিতে পাথর হতে দেয় না, সি মাথা পরিষ্কার করে, নাকি ডি সুগার নিয়ন্ত্রণে রাখে? সঠিক উত্তর বি কিডনিতে পাথর হতে দেয় না। কোন ফল দুধ বা দইয়ের সাথে খেলে সমস্যা হতে পারে? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি আপেল। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের পূর্ব লক্ষণ? A diabetes, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি প্রোস্টেট ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস।